দর্শক, সাম্প্রতিক সময়ে মেজর ডালিমের দুই ঘন্টার মতো লাইভ সাংবাদিক ইলিয়াসের ইউটিউব চ্যানেলে, যেটা সারা বাংলাদেশে তোলপাড় করেছে এবং অনেকে বলেছেন যে এই লাইভটি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে হয়তো নাম লেখাতে পারে, কারণ একসঙ্গে একজন পাবলিক ফিগারের ইউটিউব চ্যানেলে এত জনসংখ্যক মানুষ একসাথে লাইভ দেখেছেন, সেটা কখনো হয়েছে কিনা। এত মানুষ দেখারও অনেক কারণ ছিল। মেজর ডালিমকে অনেকেই জানে না, না চিনেও না, না ছোটোবেলা থেকে শুধু নাম শুনে এসেছেন। উনিশশো পঁচানব্বই থেকেই তিনি দেশ থেকে নিরুদ্দেশ। আওয়ামী লীগ সরকার আসার পর যখন বঙ্গবন্ধুর হত্যার যেই আসামিদের শাস্তি দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার প্রক্রিয়াধীন শুরু করে, তখনই মেজর ডালিম আর কি দেশ থেকে পালিয়ে যান। এবং তারপর আওয়ামী লীগ সরকার পঁচানব্বই থেকে শুরু করে পরের বার যখন আবার ক্ষমতায় আসে বা উনিশশো গত পনেরো বছর ধরে তারা অনেকবার চেষ্টা করেছে মেজর ডালিমকে খুঁজে এনে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু পারেনি, পায়নি। সো উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পঁচিশ প্রায় তিরিশ বছর মেজর ডালিমকে দেখে না অনেকেই। তিরিশ বছর। এবং আপনি যদি মনে করেন যে সাধারণ মানুষের একটা জ্ঞান অনুভূতি হয় কত বছরে, সে অনুযায়ী হয়তো আরও বারো তেরো বছর যদি আপনি ধরেন, তাহলে বিয়াল্লিশ বছর বয়সে যারা বুঝ জ্ঞান হয়, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সীও যারা, তারাও অনেক মেজর ডালিমকে দেখেন নাই এবং মেজর ডালিম সম্বন্ধে শুধু শুনেছেন বঙ্গবন্ধুর হত্যাকারী। আমিও ঠিক ঠিক একই রকম, আমি আসলে কখনো মেজর ডালিমকে দেখিনি, শুনেছি শুধুমাত্র মেজর ডালিম কেমন বা কি, সে ধরনের কোনো আইডিয়াই আমার কখনো ছিল না। সো আমিও অলসো ইউনো কিউরিয়াস, যখন দেখেছি যে সাংবাদিক ইলিয়াসের লাইভ হচ্ছে, আমি লাইভটা দেখার চেষ্টা করেছি এবং দেখেছি অনেক স্পেসিফিক টপিকস যেটা মেজর ডালিম আলাপ আলোচনা করেছেন, যেগুলো আসলে বাংলাদেশের অনেকেই জানে না এবং মেজর ডালিমের মুখে অনেকে শুনেছেন, আবার অনেকে বিশ্বাসও করেননি যে এটা আসলে কি মেজর ডালিম কিনা, এখনও জীবিত আছে এবং তো কম বয়সে কেন দেখাচ্ছে, এত স্ট্রং এখনও কেন স্ট্রং। আসলে উনি সেনাবাহিনী ব্যাকগ্রাউন্ডের, সে কারণে হয়তো তিনি এখনও নিজেকে ফিট রাখতে পেরেছেন। যাই হোক, জাতির আসলে জানা দরকার ছিল এবং মেজর ডালিম তার নিজের মতো করে কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের সারমর্ম আমি আসলে আজকে তুলে ধরার চেষ্টা করব। তিনি প্রথমে যে কিছু যেভাবে বলি আমরা, স্বাধীনতার ঘোষক আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেটা গত পনেরো বছর থেকে শুরু করে আওয়ামী লীগ এর আগেও বারবার তারা রিপিট করার চেষ্টা করেছে যে মেজর ডালিম সরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই একমাত্র স্বাধীনতার ঘোষক। বাট মেজর ডালিম যেটা তিনি বলেছেন, তিনি বলেছেন স্বাধীনতার ঘোষক কিন্তু শেখ মুজিবুর রহমান না। তিনি বলার চেষ্টা করেছেন এভাবে যে বঙ্গবন্ধু জানেনই না দেশে যুদ্ধ হচ্ছে, কি হচ্ছে, এবং তিনি এইভাবেও বলেছেন যে বঙ্গবন্ধু কখনো চানই নি যে বাংলাদেশ স্বাধীন হোক, তিনি চেয়েছেন বাংলাদেশ পাকিস্তানের সাথেই থাকুক, এভাবে তিনি চেয়েছেন। এটা মেজর ডালিমের ভাষ্য অনুযায়ী, আপনারা ইউটিউবে যে লাইভ ছিল সেই লাইভের কথা অনুযায়ী। এবং তিনি বলেছেন শেখ জিয়াউর রহমানই একমাত্র স্বাধীনতার ঘোষক, যিনি স্বাধীনতার জন্য সারা দেশকে উজ্জীবিত করেছেন। বেতার কেন্দ্রে বলেছেন যে আমি মেজর জিয়াউর রহমান, এইভাবে বলে স্বাধীনতার ঘোষণা করেছেন। সো স্বাধীনতার ঘোষণা নিয়ে যেই দ্বিমতটা রয়েছে সেটা মেজর ডালিমের ভাষ্য অনুযায়ী স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান। তারপরে তার সামারি অনুযায়ী জাতির পিতা, যেটা আওয়ামী লীগ সাপোর্টকারী বা আওয়ামী লীগ করে, সক্রিয়ভাবে আওয়ামী লীগ করে, তাদের মত অনুযায়ী, আমাদের জননেত্রী শেখ হাসিনার মত অনুযায়ী এবং তার সাথে জড়িত যত আওয়ামী লীগ নেতা কর্মী রয়েছেন তাদের মতামত অনুযায়ী জাতির পিতা শেখ মুজিবুর রহমান বা ডালিম তিনি জাতির শেখ মুজিবুর রহমান কেন হবে? আর ইসলামী শরিয়া যদি আপনি বলেন তাহলে আসলে পিতা একমাত্র আদম আলাইহিস সালাম, সেটা আপনাকে মানতেই হবে। এবং এটা আসলে সাধারণ কমন সেন্স পিতা শেখ মুজিবুর রহমানকে মানা উচিত না, আপনি অ্যাজ এ মুসলিম হিসাবে বলে থাকেন। তারপর বঙ্গবন্ধু যে হত্যাকাণ্ড উদ্দেশ্য যেটা ছিল সেটা তারা বঙ্গবন্ধুকে হত্যা করতে যাবেন সে উদ্দেশ্যে তারা যাননি, তারা তো কিছু একটা করবেন বা কি করবেন সেটা নিয়ে, কিন্তু মুখ্য উদ্দেশ্য যে শেখ মুজিবুর রহমানকে হত্যা করবেন সেটা কিন্তু তাদের মুখ্য উদ্দেশ্য। তবে তাদের মুখ্য উদ্দেশ্য ছিল যেটা বাংলাদেশ, বাংলাদেশকে সম্পূর্ণ ইন্ডিয়া যত মিনিস্ট্রি আছে, সেনাবাহিনী আছে, সব কিছু ইন্ডিয়া আর দ্বারা পরিচালিত হবে এবং বাংলা ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্য হবে। সেটা শুধু মেজর ডালিম না, ওই সময় যতজন সেনাবাহিনীতে জড়িত, সেনাবাহিনীতে শীর্ষস্থানীয় ছিলেন, মেজর হতে ব্রিগেডিয়ার হতে শুরু করে যত বড় শীর্ষস্থানীয় সেনাবাহিনীর পজিশনে ছিলেন, তারাও কখনো চাননি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়ার অঙ্গরাজ্য হবে। আর তারা বলেছেন সে কারণেই আসলে তারা চেয়েছিলেন যেন এটা তারা বন্ধ করবেন এবং বন্ধ করতে হবেই তাদের, কারণ এত কষ্ট করে স্বাধীনতা অর্জন করেছেন একটা দেশের, অন্য আরেকটা দেশের মুখাপেক্ষী হয়ে থাকার জন্য না, অঙ্গরাজ্য হয়ে থাকার জন্য না, তার জন্য তারা চেষ্টা করেছেন। এবং আসলে যখন সব সবাই মিলে আসলে এই জিনিসটা ঠেকাতে গিয়েছেন, ঠিক সে কারণে হয়তো কোনো না কোনোভাবে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। এবং তিনি স্বীকার করেছেন যে তারা হত্যার উদ্দেশ্যে যাননি, তাদের প্রধান যে উদ্দেশ্য ছিল তারা বাংলাদেশকে কখনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য হতে দেবেন না। তারপরে আরেকটা কথা আমরা সবসময় শুনতাম যে মেজর ডালিমের স্ত্রীকে যে ধর্ষণের ব্যাপার, সেটা শেখ মুজিবুর রহমানের ছেলে দ্বারা করা হয়েছিল। এটার আসলে অরিজিনাল স্টোরি তেমন একটা স্পেসিফিক দলিল আমার কাছে নাই, আর এটা কারো কাছে থাকবেও না, এগুলো দলিল থাকারও কথা না, তাই না? বাট মেজর ডালিম যেটা বলেছেন, যেভাবে তাকে তার স্ত্রীকে অপমান করা হয়েছে, সেটা হলো মেজর ডালিমের খালাতো বোনের বিয়েতে আমন্ত্রণ দেওয়া হয়েছিল মেজর ডালিম সহ জিয়াউর রহমান সহ আরও অনেককেই, এবং সেখানে কোনো একটা কারণে বাদ বিজ্ঞান ইয়েন কিছু একটা হয় এবং সেখানে গাজী মোস্তফা নামক এক ভদ্রলোকের ছেলের সাথে হয়তো চুল টানাটানি হয়। তারপর গাজী মোস্তফা সাত আটজন মানুষ নিয়ে রাইফেল পিস্তল নিয়ে মেজর ডালিমকে উঠে নিয়ে যান। তারপর মেজর ডালিম গাড়িতে যাওয়া অবস্থায় তাকে গাজীকে বলেন যে আপনি এত মানুষের সামনে তাকে তুলে এনেছেন, তিনি পার পাবেন না, তাকে যদি কোন তার যদি কোনো কিছু হয় তাহলে সবাই জেনে যাবে। তারপর এই কথা শোনার পর গাজী গাড়ি ঘুরিয়ে শেখ মুজিবুর রহমানের বাসায় নিয়ে যান এবং সেখানে কথাবার্তা হয়। এক পর্যায়ে মেজর ডালিমের বউকে উপরে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, মেজর ডালিমের বউকে উপরে নিয়ে যাওয়া হয় এবং তারপর মেজর ডালিমের বউ সহ মেজর ডালিমকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গাড়িতে করে পাঠানোর কথা বলা হয়, কিন্তু মেজর ডালিমের বউ সেটা কেন শুনেননি। তিনি চেয়েছেন যে শেখ মুজিবুর তিনি চেয়েছেন শেখ মুজিবুর রহমানের গাড়িতে তিনি উঠবেন না। সো তারপর মেজর ডালিম বলেন সেই যে ঘটনা হয়, এখন উপরে নিয়ে গিয়ে কি করা হয়েছিল, কে করেছিল সেটা তিনি আসলে বলেননি ক্লিয়ারলি কিছু। আর উপরে নিয়ে গিয়ে কে কি করেছে সেটা মেজর ডালিম দেখেনও নি, হয়তো তার স্ত্রীকে সে জিজ্ঞাসাও করেননি কি হয়েছে বা কিছু, বাট আন্দাজ করা যেতে পারে যে হ্যাঁ এমন কিছু হয়েছিল এবং কে করেছিল, যা রটে তার কিছু না কিছু তো বটে। তো সেই আর কি, কামাল, বঙ্গবন্ধুর ছেলে কামাল কি করেছে কিনা সেটা জানি না, তবে তাকে উপরে নিয়ে গিয়ে হয়েছে হয়েছিল এবং মেজর ডালিম বলেছেন তা এই যে ঘটনা, এই ঘটনার কিন্তু কোনো সঠিক যে বিচার যে পাওয়া সেটা তিনি পাননি, বরঞ্চ মেজর ডালিমকে চাকরিচ্যুত করা হয়েছিল এবং যার কারণে আসলে মেজর ডালিম ইউনো ব্যক্তিগতভাবে হয়তো শেখ মুজিবুর রহমানের উপর ক্ষিপ্ত ছিলেন। আর এছাড়া তিনি হয়তো এটাও হতে পারে যে ওই ইন্ডিয়ান যে ইন্ডিয়ার সাথে যে ইয়াটা সেটা তিনি আসলে মানুষকে বলার জন্য ব্যক্তিগত আক্রোশও থাকতে পারে শেখ মুজিবুর রহমানকে হত্যার জন্য, এবং পাশাপাশি যে দেশ রক্ষার দায়িত্ব রয়েছে সেটা তো আছেই, যে ইন্ডিয়ার মুখাপেক্ষি হতে দেবে না, অঙ্গরাজ্য হতে দেবে না। সো দুই এক না এক না কয়েক কিছু মিলিয়ে আসলে বঙ্গবন্ধুর উপরে, শেখ মুজিবুর রহমানের উপরে হত্যাকাণ্ড চালানো হয়। সো দর্শক, এই ছিল ভিডিও। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে বা অন্য কোনো বড় টপিকস নিয়ে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।